আসসালামু আলাইকুম। হাই গাইস, Noor Education Centre-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি হাই মাদ্রাসার টেস্ট পেপার 2024-25-এ যেটা দিয়েছে সেটা নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে আমি Bangla Set 7 আলোচনা করব, পেজ নাম্বার 15 ও 16। তো চলো খুব দ্রুত আমরা সেটা জেনে নিই। যে প্রথম প্রশ্নটি বলা হয়েছে দেখো, কাকাবাবু এক এই লোকটিকে আপনি কোনো কথা জিজ্ঞেস না করেই ছেড়ে দেন, অপূর্বের কাকাবাবুকে নিমাইবাবু। তারপর কি আছে, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, উক্তিটির বক্তা হলেন পাঠান। খুব দ্রুত আমরা শেষ করে দেব। তারপরে আমাদের রয়েছে দেখো এখানে এটা, জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন 101 টাকা। বৃষ্টিতে ধুয়ে দিল, বৃষ্টিতে কি ধুয়ে দিল? পায়ের দাগ। বিস্মিত হইল বালা, বালা শব্দের অর্থ কন্যা। নখ যাদের তীক্ষ্ণ, কিসের চেয়ে তীক্ষ্ণ? নেকড়ের চেয়ে। ফাউন্টেন পেন বাংলা নাম ঝর্ণা কলম দেন রবীন্দ্রনাথ ঠাকুর। বলছে লেখার পাত বলতে শৈশবে আমাদের ছিল কলা পাতা। বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধের লেখক যে বাংলা জ্যামিতি বইয়ের লেখকের নাম উল্লেখ করেন তা হচ্ছে ব্রহ্মমোহন মল্লিক। ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে কারক। বড় মানুষের কথাটা শুনে রেখাঙ্কিত পদটি বিভক্ত হলো এর বিভক্তি। তিল ত্রিফলা শিমুল ছালা রেখাঙ্কিত পদটি কোন সমাস? দ্বিগু সমাস। দ্বন্দ্ব সমাসের অর্থ প্রাধান্য থাকে উভয় পদের। বাঁশি বাজে বাচ্যটি হল কর্মকর্তৃ বাচ্য। কোনটি বাক্য নির্মাণের শর্ত নয়? ক্ষমতা। আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরতকি ঘষত, বাক্যটি হলো জটিল বাক্য। অনুসর্গের অন্য নাম পরসর্গ। তো বন্ধুরা আজকে এখান থেকেই আমরা এরপরে ভিডিওতে সেট 8 নিয়ে আমরা Bangla Set 8 নিয়ে এমসিকিউ আলোচনা করব। তো গাইস সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম।